আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জানো তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে, তাই তোমাদের এসএসসি পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রকাশিত হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি থেকে ডিসেম্বর মাসের আঠাশ তারিখে একটি সিলেবাস প্রকাশিত হয়েছে, যেটি হচ্ছে আবার পুনরায় সংশোধন করে জানুয়ারির মাসের দুই তারিখে আবার প্রকাশ করা হয়। তোমাদের এই সংশোধনী সিলেবাস থেকেই তোমাদের এসএসসি পরীক্ষা প্রণয়ন করা হবে। এই সংসদীয় সিলেবাসের আমরা ইতিপূর্বে হচ্ছে বাংলা থেকে শুরু করে এই সমস্ত তোমাদের সাবজেক্ট আলোচনা করেছি এবং তোমাদের যে সায়েন্স, আর্টস, কমার্স যারা নিয়েছো এই গ্রুপ সাবজেক্টগুলো হচ্ছে আমরা ভিডিও দিয়েছি তোমাদের এই বইগুলোর মধ্যে কোন কোন অধ্যায় থেকে তোমাদের এসএসসি পরীক্ষা আসবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যারা বাণিজ্য অর্থাৎ যারা কমার্স নিয়েছো তাদের গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট হিসাব বিজ্ঞান। তোমাদের হিসাব বিজ্ঞানের কোন কোন চ্যাপ্টারগুলো তোমাদের পরীক্ষায় আসবে সেগুলো নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে হিসাব বিজ্ঞান, বিষয় কোড একশো ছেচল্লিশ। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি হিসাব বিজ্ঞান, বিষয় কোড একশো ছেচল্লিশ, পূর্ণ নম্বর হচ্ছে একশো, ব্যবহারিক নেই জিরো। তোমাদের এই বইয়ের দ্বিতীয় অধ্যায় রয়েছে, তোমাদের পরীক্ষায় আসবে লেনদেনের যে অধ্যায়টি রয়েছে দ্বিতীয় অধ্যায় লেনদেন, দুতরফা দাখিলা পদ্ধতি। এরপর তোমাদের রয়েছে চতুর্থ অধ্যায় মূলধন ও মুনাফা, জাতীয় লেনদেন। এরপরে তোমাদের রয়েছে হচ্ছে ষষ্ঠ অধ্যায় জাবেদা, জাবেদা যে অঙ্কগুলো রয়েছে। এরপর তোমাদের রয়েছে হচ্ছে সপ্তম অধ্যায় খতিয়ান। এরপর রয়েছে হচ্ছে নবম অধ্যায় রেওয়া মিল এবং তোমাদের রয়েছে হচ্ছে দশম অধ্যায় আর্থিক বিবরণী, যেটা আংশিক অংশ রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হিসাব বিজ্ঞানে এই অধ্যায়গুলো রয়েছে। এসএসসি পরীক্ষায় ভালো করার জন্য তোমাদের সিলেবাসটি সংক্ষিপ্ত করা হয়েছে। আশা করি এই অধ্যায়গুলো তোমরা ভালোভাবে আয়ত্ত করবে এবং তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।